ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা এখন দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানের আওতায়। পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা করে ৬টি প্লট বরাদ্দের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিকী অবৈধভাবে প্লট বরাদ্দ নিয়েছেন। এদিকে ২২ ডিসেম্বর দুদক ৩০০ মিলিয়ন মার্কিন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। এর আগে ৮০,০০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগে একটি ৫ সদস্যের টিম গঠন করা হয়েছে। এই টিম ইতোমধ্যে বিভিন্ন নথিপত্র সংগ্রহ করছে। অভিযোগ রয়েছে, আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI ২০১৪ সালে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করে। সেখানে দেখা গেছে, হংকং ও কেম্যান আইল্যান্ডের ব্যাংক হিসাব থেকে স্থানীয় মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকার পাচার হচ্ছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ৫০০ কোটি ডলার লোপাটের অভিযোগেও দুদক অনুসন্ধান শুরু করেছে। এখন প্রশ্ন হল, এই তদন্তের পরিণতি কী হবে? রাজনীতির অঙ্গনে কতটা পরিবর্তন আসবে? জনগণ কি পাবেন ন্যায়ের প্রতিফলন? সময়ই বলবে, তবে পরিস্থিতি এখন উত্তপ্ত। AB news desk report.